কোন শহরের মাইয়া গো কখনো যোজন
বানাই আগুন লাগে বুকটা করে।
মনে জাগে প্রেম প্রেম কল্পনা আলোকে তোমার হতে চাই কোন গল্প না প্রিয়তমা।
আমি প্রিয়তমা,
বন্ধুরা, আজ আমরা দেখব শাকিব খানের পঁচিশটি গানের সেরা পঁচিশটি epic moment. So let's start. Epic সিনের প্রথম সিনটি হচ্ছে প্রিয়তমা সিনেমার ইধিকা পালের সবুজ শাড়ি পরা সিনটা, তুমি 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 শুধু।
তুমি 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 শুধু তোমারই উপমা।
এই সিনটা একটা নর্মাল জায়গায় করা হয়েছে, কিন্তু রোমান্সের ভাইবসটা টোটালি আমেজিং।
তুমি তুমি শুধু তোমারই উপমা,
আর এইখানে আরেকটা আমেজিং সিন আছে, আমারও আকাশ নীলে যে সিনটা, ইধিকা এসে সাকিবের বুকে পড়ে যায়।
আকাশ নীলে তুমি যে নীলিমা।
এর পরের সিনটা হচ্ছে লিডার আমি বাংলাদেশ মুভির এই হৃদয়ে যাও হারিয়ে শাকিব খানের পিঙ্ক পাঞ্জাবি পরা সিনটা।
হৃদয়ে যাও হারিয়ে খুবই গভীরে।
নায়িকা পিছনে এসে দাঁড়ায়, নায়ক লজ্জা পায়। সাধারণত নায়িকারা লজ্জা পেলে সুন্দর লাগে, কিন্তু এই সিনটাতে শাকিব খানের লজ্জা পাওয়াটা খুব দারুণ, যেভাবে সে এক চোখ খুলে হাসে, জাস্ট আমেজিং।
শুভ শুভ দিনে তোমায় সঙ্গে নিয়ে।
এর পরের সিনটি হচ্ছে বলো না কবুল সিনেমার বলো না কবুল গানের টুকরো টুকরো করে দেখো শাকিব খানের নাচের সোয়াগটা।
টুকরো টুকরো করে দেখো আমারই অন্তর, পলকে পলকে।
এটা খুবই জনপ্রিয় একটা গান আর কোরিওগ্রাফিটা অসম ছিল।
তুমি আমার প্রেমের ফুল, বলো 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 শুধু বলো না কবুল।
পরের সিনটি হচ্ছে ভাইজান এলোরি মুভির বেবি জান জান গানের শাকিব খানের দুইটা ক্যারেক্টারকে যখন একসাথে নিয়ে একটা ডান্স করা হয়, দুই নায়িকার সাথে নাচে,
এদিন দুপুরে এসে মন চুরি করেছে, ভালোবাসা
চারজনের যে স্টেপটা, এই স্টেপটা কিন্তু কোরিওগ্রাফিটা খুবই দারুণ।
যে বলেছে।
বেবি জান জান
পরের এপিক সিনটা হচ্ছে চিটাগাঙ্গা পোয়া নোয়াখাইলা মাইয়া সিনেমার কেন আজকাল গানের এই সিনে বুবলি যে প্যাশনে সাকিবকে জড়িয়ে ধরে, সেটা গানটাকে একটা আলাদা লেভেলে নিয়ে গেছে।
নিজের কাছে নিজে হয়েছি আড়াল,
গানটাতে খুবই প্যাশনেট একটা হাগ দেখানো হয়েছে। আরেকটা সুন্দর সিন আছে, দুইজনে যখন ক্রুজের মধ্যে শুয়ে পড়ে
কেন আজকাল সন্ধে
একদম পাশাপাশি, এবং তাদের দুইজনের একটা খুব সুন্দর মিষ্টি হাসি।
শুধুই তোমারই খেয়াল।
বারবার রিপিট করে দেখার মতো সিন। পরের সিনটি হচ্ছে নুসরাত ফারিয়া শাকিব খানের শাহানশাহ সিনেমার শাকিবের লাল শার্ট, নুসরাত ফারিয়ার অরেঞ্জ লেহেঙ্গার সিনটা, গাছের নিচে যে সিনটা হয়।
প্রিয়া তুমি আমার বেঁচে থাকার
পুরো গানটার ভিজুয়ালি অনেক সুন্দর। তে আরেকটা সুন্দর সিন আছে যখন নুসরাতের কাপড়গুলো উড়ে উড়ে যায়, শাকিব খান পিছন দিক থেকে আসে।
কতটুকু ভালোবাসা যায় সারাক্ষণ।
আমি এটাকে শাকিব খানের অন্যতম ভিজুয়ালি বিউটিফুল গানের মধ্যে বল একটি বলবো। এর পরের অপূর্ব সুন্দর সিনটি হচ্ছে এটা লাভ ম্যারেজ মুভির গান। অপু বিশ্বাসের ইয়েলো শাড়ি, শাকিব খানের ইয়েলো টি শার্টের অস্বাভাবিক সুন্দর সিনটা। তো
দুটি চোখে তোরে ছবি ভাসে দিবানিশি,
এই গানের এই সিনটায় এদের কেমিস্ট্রিটা চরম ছিল।
তোকে অনেক ভালোবাসি, বড় বেশি ভালোবাসি,
যেভাবে একজন আরেকজনের কাছে আসে একটা পারফেক্ট কেমিস্ট্রি তৈরি করে।
তোকে অনেক ভালোবাসি।
এরপরে সিনটি হচ্ছে চালবাজ সিনেমার শাকিব খান ও শুভশ্রী অভিনয় করা তোর প্রেমের বৃষ্টিতে গানের।
তুই হলে আকাশ, তোর আমি রোদ্দুর,
এই গানে একটা আমেজিং সিনারি আছে, সেটা কোনো নায়ক নায়িকার শাকিব শুভশ্রীর সিনারি না, যখন প্রত্যেকটা বিল্ডিং ডার্কের থেকে একদম শাইন করে ওঠে,
তোর প্রেমের বৃষ্টিতে হায় ভিজি সারাদিন।
লাস্টে শাকিব খান হেঁটে আসে, এটা একটা অস্বাভাবিক সুন্দর দৃশ্য ছিল। পরের গানটি বরবাদ সিনেমার চাঁদ মামা গানের। এই গানের সকল সিনারি সুন্দর, কোনটা রেখে কোনটা বলবো। দুইটা সিনারি আমি বলবো। প্রথমটা হচ্ছে নিশিরাইতে ফাগুনে
ফাগুনে চলি আমি তেলে বেগুনে ভালোবাসা
গানে শাকিব খান আর নুসরাতের পায়ের যে স্টেপের কোরিওগ্রাফিটা করা হয়েছে, এটা একটা অসাধারণ সুন্দর কোরিওগ্রাফি।
মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি।
এই গানে আরেকটা সিন আছে পুষ্পার সিনের মতো, আমি কপি বলবো না, ওয়ানটা বা মামার যে সিনটা আছে ওইটার মতো শাকিব খান একটা সিন করেছে, যেখানে হচ্ছে শাকিব খান একদম ব্যান্ড করে যায় আর নুসরাত হচ্ছে ওইখানে সামান থেকে কুলে নিয়ে নাচা হয়, এখানে শাকিব নুসরাতকে নিয়ে নাচছে। দুইটা নাচের কোরিওগ্রাফি খুবই সুন্দর। পরে বিশেষ সিনটি হচ্ছে প্রেম কয়েদি সিনেমার প্রেম কয়েদি গানের শাকিব খানের ব্ল্যাক ড্রেসে সাহারার সাথে দিলসে মুভির মতো করে যে সিনটা হয়েছে।
ছুঁয়ে বলতে চাই চোখেরই মনি তুই, মন দিয়ে মাঝে তুই,
তোর কারণে গানটার মধ্যে যে নাচের স্টেপটা হয়, যে মুভস আর সোয়াগ থাকে, সেটা তখনকার সময় অনুযায়ী একদম ওয়ে এহেড অফ টাইম ছিল।
তুই শয়নে তুই স্বপনে অন্তরে তুই জীবন।
পরে বিশেষ সিনটি হচ্ছে বসগিরি সিনেমা শাকিব আর বুবলির কিউটভাবে বাচ্চাদের গিটার বাজানোর সিনটা। রোমান্টিক সিন তো অনেক হয়, নাচ গান তো অনেক হয়, কিন্তু এই সিনটা খুব কিউট একটা সিন ছিল। এবং এটাতে আরেকটা সিন আছে, শাকিব যখন বুবলির দিকে হেঁটে হেঁটে আসে, লাস্টে একটা লাইন হচ্ছে হব আমি তোরই ঠোঁটে তিল।
পারি না তো সামলাতে, মিশে যেতে তোরই সাথে, হব আমি তোরই ঠোঁটে দিল।
যাচ্ছি পরের দৃশ্যে। পরের সুন্দর দৃশ্যটি হচ্ছে রাজকুমার সিনেমার শাকিব খান আর কোর্টনি কফি মেঘ সরিয়ে সিনটা। ডার্ক একটা প্লেসে শাকিব খান সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে নায়িকার কাছে আসে।
মেঘ সরিয়ে আকাশ দিও তুমি প্রতিবার,
তারপরে বনের যে জায়গাটা সিনটা
তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
খুবই অসাধারণ। এরপরে সুন্দর সিনটি হচ্ছে শাকিব অপুর তোমার আমার প্রেম সিনেমার আসিফের গাওয়া নীল নীল নীলাঞ্জনা গানের এই সিনটি।
নিজেই মুগ্ধ তুমি দেখে ওই
অপুর নীল শাড়ি, শাকিবের ফোনে গান গাওয়া, আসিফের কণ্ঠ, এটা আমার অত্যন্ত পছন্দের একটা গান।
ওই চুলের সুরভি মেলে হাওয়ায় ডানা।
পরের স্পেশাল মুহূর্তটি হচ্ছে বরবাদ সিনেমার ইধিকার করা দ্বিধা গানের এই সিনটা আপনারা সবাই জানেন, কখনো বুঝি তোমায় কখনো বুঝি না।
কখনো বুঝি তোমায়, কখনো বুঝি
সিম্পলভাবে করা একটা অসাধারণ ভিজুয়ালাইজেশনের সিন হচ্ছে এই সিনটা।
কি তুমি ভালোবাসো না।
দ্বিধা সঙ্গে আরেকটা সুন্দর মুহূর্ত আছে, অনেকগুলো সুন্দর মুহূর্ত আছে, বাট আমার কাছে ভালো লাগে শাকিব আর ইধিকার দুই দিক থেকে হেঁটে আসা।
কাটে রাত যায় দিন অপেক্ষায় দরজা
একটি ফাঙ্কি সঙ্গে যাচ্ছি, এটা হচ্ছে আমি নেতা হব সিনেমার শাকিব আর বিদ্যা সিনহা মিমের চুম্মা গানের তোর রিস্কি রিস্কি চাউনিতে হুইস্কির ফ্লেভার আছে দ্বিতীয় পার্টটা।
রিস্কি রিস্কি চাউনিতে হুইস্কির ফ্লেভার আছে।
শাকিব মিমের ডান্সের পোর্শনগুলা আর শাকিবের সোয়াগটা অসাধারণ সুন্দর ছিল। এরপরে সুন্দর সিনটি হচ্ছে তোমাকে আপন করে সঙের, এটা যেন কোন মুভি,
তোমাকে আপন করে রেখে দেব বাহু ডোরে, তাই
সুপার হিরো মুভির গান। দুজন কাছাকাছি আসে, সিনটা ডার্ক হয়ে যায়, লাস্টে শাকিব বুবলিকে কোলে তুলে নেয়।
মনের ঘরে নিয়ে যাব বহু এসে আমি দাঁড়ালাম।
পারফেক্ট একটা কেমিস্ট্রি ক্রিয়েট হয়। পরের বিশেষ এপিক সিনটি হচ্ছে শাকিব ও পাওলি দামের করা সত্তা সিনেমার জেমসের গাওয়া তোর প্রেমেতে অন্ধ হলাম।
আগুন জেনেও পুরলাম আমি, দিলাম তাতে ছাই।
শাকিব যখন পাওলিকে আংটি পরিয়ে দেয়, এই সিনটার মধ্যে একটা অসাধারণ সুন্দর রোমান্স আছে, একটা ইমোশন আছে, একটা কষ্ট আছে।
আমার প্রেমে ছিল রে বন্ধু পুরোটাই পাপ।
এরপরের বিশেষ সিনটি হলো শাকিব অপুর সম্রাট সিনেমার দুজনে গানের
মন সুখে সাজবে
এয়ারলাইন্স এরিয়ায় সিনটা হয়, একটা অন্যরকম একটা জায়গায় জায়গায় শুটিংটা করা হয়েছে এবং সিনটা অনেক সুন্দর।
সকাল সাজে প্রেমের মাঝে,
এতে আরেকটি বিশেষ সিন আছে যখন তারা একটা লাইটিংয়ের নিচে বসে থাকে,
চোখেরই তারাতে শুধু চাইছি হারাতে,
কস্টিউম, ডেকোরেশন, ভিজুয়াল সবকিছু মিলিয়ে গানটাকে অনেক প্রাণবন্ত করে তোলে।
মনের এই পাড়াতে চলে আ।
এই সিনটি হচ্ছে শিকারি সিনেমার শাকিব শ্রাবন্তী জুটির মমচিত্তে নীতি নৃত্যের এই সিনটা।
নাচে জন্ম নাচে মৃত্যু, পাছে পাছে তাতা থই থই,
রবীন্দ্রসঙ্গীতকে অনেক সুন্দরভাবে ধারণ করা হয়েছে এই সিনটাতে এবং দুইজনের যা লুক আর কেমিস্ট্রি গানটাকে একটা আলাদা লেভেলে নিয়ে গেছে।
তাতা থই থই তাতা থই থই, মম চিত্তে নীতি নৃত্যে।
এর পরের এপিক সিনটা হচ্ছে নবাব সিনেমার শাকিব এবং শুভশ্রী জুটির ষোলো আনা গানের লাস্টের পোর্শনটা।
দেব তোকে দেব ষোলো আনা, করিস না বাহানা, তু মেরি গলি।
ন্যারো ডেকোরেটিভ রোডের সামনে শাকিব শুভশ্রী একটা লাস্টের একটা ডান্স দেয়।
করিস না বাহানা, তু মেরে গলি আ জানা।
এখানে মিউজিকের চরম আপস অ্যান্ড ডাউনস হয়, যেটা গানটাকে একটা অন্য লেভেলে নিয়ে যায়। এর পরের এপিক সিনটি হচ্ছে বসগিরি সিনেমার শাকিব বুবলি জুটির দিমু আমি রটাইয়া তোরে ঠিকই পটাইয়া, খুবই ফানি একটা
দিমু আমি রটাইয়া, তোর ঠিকই পটাইয়া, চান্দের দেশে মারমুরে চম্পা।
সোয়া বুবলি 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 আমার সোনা বুবলি রে।
বুবলি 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 আমার সোনা বুবলি রে,
অনেকগুলো সিন আছে, বাট এই সিনটা সব থেকে বেশি ফানি।
ধইরা নিচ্ছি তুই আমার প্রেমে ডুবলি রে।
এর পরের সিনটি হচ্ছে তাণ্ডব মুভি লিচুর বাগানে গানের শাকিব খান সাবিলা নূরের হোয়াইট শাড়ি হোয়াইট কুর্তার সাথে যে ড্রিমি সিকোয়েন্সটা হয়,
তাতে কি যায় আসে।
শাকিব সাবিলাকে কোলে নিয়ে নেয় আর লাস্টে সাবিলার একটা সুন্দর গানের সিকোয়েন্স আছে।
আমার মনে লাগে সন্ধে,
আমার মনে
পরের এপিক সিনটা হচ্ছে তুফান সিনেমা শাকিব মিমি চক্রবর্তীর করা দুষ্ট কোকিল গানের শাকিব গুলি করে ভিলেনটাকে মেরে ফেলে, তারপর একদম মিমির ডান্স থেমে যায়। তো শাকিব হেঁটে হেঁটে আসে, মিমি একদম স্টেজে জমে ঠ হয়ে যায়। তার ভয় পাওয়ার মোমেন্টটা একদম অসাধারণ ছিল, যখন শাকিব এসে বলে যে গান বন্ধ করলি কেন, আবার গা।
এই নাচো।
এটা একটা এপিক সিনারি ছিল। গানে আরেকটা সুন্দর সিনারি আছে, ধিকি ধিকি জলে আগুন।
ধিকি ধিকি জলে আগুন, জলের ছিটায় নেভে না।
এই মোমেন্টটা কিন্তু একটা চরম ভাইবস দেয়, কেমিস্ট্রি ভাইবস।
পথ চেয়ে আছি বসে, বুকটা করে আ আ উ।
এরপরে স্পেশাল সিনটি হচ্ছে সম্রাট সিনেমার শাকিব অপুর গান রাতভর গানের ইয়েলো ড্রেস কম্বাইনেশনের সিনটি।
সারা রাত ভোর চোখের ভেতর
সুন্দর রোমান্টিক ড্রিমি কাপল কেমিস্ট্রি, ঠান্ডা মেজাজের রোমান্টিক গান হচ্ছে রাতভর, আর
স্বপ্নে তোমার আনাগোনা।
Totally wow. এরপরের স্পেশাল সিনটা হচ্ছে সেলফি সেলফি গানের স্টার্টিংয়ে যে নাচটা দেয় বুবলি আর শাকিব,
আরে গোলাপি গোলাপি তোর গাল গোলাপি,
এই সিনটার ডান্সিং ওরা টোটালি ডিফারেন্ট।
স্মার্টফোন কিনেছি চল তুলে সেলফি, ঠোঁট দুটো
পরের স্পেশাল সিনটি হচ্ছে শাহানশাহ মুভির শাকিব খান ও নুসরাত ফারিয়া করা রসিক আমার গানের
রসিক আমার মন বাঁধিয়া পিঞ্জর বানাই,
সবগুলা ড্রেস আপ মিক্স করে লাস্টে যে পিঞ্জর বানাইছে যে স্টেপটা হয়,
পিঞ্জর বানাইছে।
এখানে কোরিওগ্রাফিটা কিন্তু অসাধারণ সুন্দর।
মাথায় প্রেমের জালে ফাঁসাইছে।
আমি শেষের জন্য রেখে দিয়েছিলাম উত্তমের গাওয়া শাকিব আর মিমি চক্রবর্তী অভিনয় করা লাগে উড়া ধুরা সিকোয়েন্সটি। সম্পূর্ণ গানটার কোরিওগ্রাফি উড়া ধুরা লেভেলের সুন্দর। এপিক সিন হিসেবে আমি এই সিনটা বলবো যখন শাকিব কালো ড্রেসে থাকে, আগুন দেও লাগাইয়া
আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায় মামলা,
অসম লেভেলের। এবং এটাতে আরেকটা সুন্দর স্টেপ আছে, সিঁড়িতে নায়িকা ছাড়া শাকিব তার গ্রুপ নিয়ে যে ড্যান্সটা করে।
রাতে স্বপ্নে তোমায় ধরতে যাই জড়াইয়া, কালে দিক বিদিক হারাইয়া।
তো বন্ধুরা, এই ছিল শাকিব খানের পঁচিশটি গানের সেরা মোমেন্ট। এরকম আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটিতে একটা লাইক করে দিন। আপনারা লাইক করলে এরপরের পার্ট টু আসবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি করে মেগাস্টার শাকিব খানের সিনেমা দেখুন। আল্লাহ হাফেজ।